হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Shahazada Agro video YouTube video চ্যানেলে স্বাগতম। ভিউয়ার্স, আমি একজন প্রাণী চিকিৎসক, প্রশিক্ষণপ্রাপ্ত। তা আমি এমনভাবে আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন গবাদি, বিভিন্ন হাট বাজার পরিদর্শন, দাম এগুলো তো দেখাবোই, পাশাপাশি আমি গরু লালন পালন এবং গরুর যে চিকিৎসা নিয়ে কৃষকরা প্রচুর অর্থ ব্যয় করে এবং সমস্যায় থাকে, চিন্তিত থাকে, তারপরেও দেখা গেছে যে সঠিক চিকিৎসার অভাবে অনেক সময় গরুটা মৃত্যুবরণ করে। তা আমি আপনাদের যে চিকিৎসা দেখাবো সেটা হচ্ছে আপনাদের যাতে কিছুটা অর্থ লাঘব হয় এবং সহজ চিকিৎসা। আসলে গরুর চিকিৎসা, আমরা গরুটা অসুখ হলে আমাদের মাথা খারাপ হয়ে যায়। আমি আপনি যদি অসুখ হয় আপনি তাও দুই দিন পরে ডাক্তারের কাছে যেতে পারেন, কারণ বলতে পারেন না কি হলো। তারপরে আপনি টাকা পয়সারও চিন্তা করেন যে এক দুদিন ভুগিয়ে দেখি ঠিক হয় কিনা। কিন্তু গরুটা যখন অসুখ হয় তখন আপনি পেরেশান হয়ে যান, তখন ডাক্তার ডাকেন, এক ডাক্তারে ফেল করলে আরেক ডাক্তার ডাকেন, এভাবে আপনারা অনেক টাকা লস করেন। তবে একটা ডাক্তার ডাকলে আপনাদের হাজার বারোশো টাকা চলে যায়, তারপরে আবার তিন চারশো টাকার ওষুধ খাওয়াইতে হয়। তা আমি আপনাদের যা বলবো সেটি যদি মনোযোগ সহকারে শুনেন এবং ডায়েরিতে লিখে রাখেন, তাহলে দেখা গেছে যে আপনি অনেকটা উপকৃত হবেন। হয়তো ডাক্তাররা আমাকে অনেক বকাঝকা দিতে পারে, গালাগালি দিতে পারে, অনেক ব্যাড কমেন্ট আসতে পারে, তো আসুক, সেটা সমস্যা নাই। ডাক্তার আর কয়জন কন? এই বাংলাদেশে ডাক্তার হয়তো হাতে গোনা, প্রত্যেকটা গ্রামে হয়তো একটা করে আছে, আটষট্টি হাজার গ্রামে হয়তো আটষট্টি হাজার ডাক্তার আছে। কিন্তু আপনারা তো আঠারো কোটি, আমরা তো আঠারো বাইশ কোটি মানুষ। প্রত্যেক গ্রামে মনে করেন, প্রত্যেক বিভাগেই বিভাগে মনে করেন চার পাঁচ কোটি করে আছে, প্রত্যেক থানায় দুই এক আছে, প্রচুর লোক আছে। তো এই কৃষক তো অনেক, কৃষক এইট্টি পার্সেন্ট কিন্তু আমাদের কৃষি, এইট্টি পার্সেন্টই কৃষি, কৃষক গৃহস্থ, এরা কিন্তু এটা গরু পালে। তা তাদের যদি মনে করেন উপকার হয়, আমাদের তো, আমার তো ক্ষুদ্র চিন্তা করে লাভ নেই। আমি যে দেখাচ্ছি, আমার গ্রামে হয়তো দেখা যাবে যে আমার আমার কল কম আসবে, তারা নিজেরা নিজেরা করবে, করুক, সমস্যা নাই। আল্লাহ রিজিক দাতা, আল্লাহ একভাবে না একভাবে দিবেই, একভাবে না একভাবে দিবেই। এখন আমি আপনাদের আজকে একটা গরু গুরুত্বপূর্ণ একটা অসুখের কথা বলবো, প্রবলেমের কথা বলবো। যেমন আমরা অনেক সময় বেশি ভুসি খায় ফেলাই, অথবা খেতে ঘাস আনি, অজানা ঘাস খেয়ে পেট কামড়ানি শুরু হয়ে যায়, পেট ফাঁপে, পেট কামড়ানি হয়। পেট কামড়ানি অবশ্য দুই ধরনের আছে, দুই ধরনের বলতে শুধু গরুটা পেট কামড়ায়, আরেকটা আছে পেটটা পেটে গ্যাস হয়, ফাঁপে। তা গরু, এটার লক্ষণটা কি, আপনি লক্ষণটা কিভাবে চিহ্নিত করবেন বা কি কারণ? ফার্স্টে আপনাকে কারণ বলতেছি যে অতিরিক্ত শুষ্ক খাবার, আবার বাসি পচা যদি খায়, যেমন ঘাসটা পানির মধ্যে ভিজানো ছিল দুই দিন, ওই পচা ঘাসটা খাইলো, বা খ্যারটা ভিজানো ছিল দুই দিন ওইটা খাইলো, অথবা পচা ভাত দেয় গৃহস্থরা সেটা খাইলো, এই বাসি পচার থেকে এই এটা আবার গ্যাস তৈরি হয়, পানির অভাব থেকে তৈরি হয়, অন্ত্রের আংশিক সম্পূর্ণ ব্লকেজ হয়ে যায়, অন্ত্রের যে অন্ত্রের কাজ আংশিক অথবা সম্পূর্ণ ব্লকেজ ব্লকেজ হয়ে যায়, পরজীবী সংক্রমণের মাধ্যমেও এটা হতে পারে। তাহলে এটা হলে এটা লক্ষণটা কি? লক্ষণ হইতেছে পেটে তীব্র ব্যথা থাকে, একবার উঠে একবার বসে, পা এদিক ওদিক ছড়াছড়ি করে, পানি শূন্যতার কারণে চোখে চোখে নিচে ডেবে যায়, পিঠ টান দিয়ে একসময় টান দিয়ে খাড়ায়, আবার সোজা হয়ে খাড়ায়, রুমেনের নড়াচড়াটা প্রায় বন্ধ হয়ে যায়, পায়খানাও বন্ধ হয়ে যায়, গ্যাস হয়, প্রচুর গ্যাস হয়, খাওয়া দাওয়া ছেড়ে দেয়। তো এই অবস্থায়, জরুরি অবস্থায় আপনি যদি এখন মনে করেন হাতের কাছে স্যালাইন পাইলেন না, এটা একটা স্যালাইন দেওয়া দরকার, ক্লোরাইড স্যালাইন দিতে হয়, কলেরা স্যালাইন যেটা বলে এটা দিতে হয়। তা এখন হাতের কাছে আপনি কোনো স্যালাইন পাইলেন না, যদি নিজে স্যালাইন দিতে একটু ইয়ে হবে, একটা ভেটেরিনারি ডাক্তারের মাধ্যমে দিলেই ভালো। গলার বাম দিকে জগুলার ভ্যান থাকে, এই জগুলার ভ্যানে আপনি স্যালাইনটা দিতে হয়। তা অত চিন্তা করার দরকার নেই, অত দূর যাওয়ার দরকার নাই। আপনি কি করবেন, প্রথমে আমি একটা আপনাদের শর্ট একটা ইয়া বলি। আপনি প্রথমে খাবার খাবার সোডা, দুই চামচ খাবার সোডা আর একশো গ্রাম আদা ভালো করে পিষে, একশো গ্রাম আদা ভালো করে পিষে, এই কোকের বোতলগুলো আছে না ছোটো, এক পা এক পা পানি আটে, এরকম আদা আধা বোতল পানি দিয়ে ওই আদাগুলা দিবেন, তারপর দুই চামচ সোডা দিবেন, দিয়ে ঝাঁকায় দিবেন, ঝাঁকায় দিয়া তারপর গরুকে খাওয়াই দিবেন। হ্যাঁ, খাওয়াই দিবেন। আর সাথে খাওয়াবেন আপনি অ্যালজিন ট্যাবলেট, মানুষের পেট ব্যথার যে একটা ট্যাবলেট আছে খুবই উপকারী অ্যালজিন। এই অ্যালজিন ট্যাবলেট বড় গরু হলে দুইটা খাওয়াই দিবেন, আর বাছুর হলে একটা খাওয়াই দিবেন। ইনশাল্লাহ আপনি গরুর পেট কামড়ানি ভালো হয়ে যাবে। এবং এটা সকালেও খাওয়াবেন, বিকালেও খাবেন, আর দরকার হবে না ইনশাল্লাহ। আপনি এই এই শর্ট কাজটুক করুন। এরপরে যদি মনে করেন যে না, পেট ফুলে গেছে, পেটে গ্যাস আছে, হ্যাঁ, উঠা বসাটা কম করতেছে, কামড়ানিটা কমছে, কিন্তু পেটে গ্যাস আছে, পেট ফুলে গেছে, এখন আপনি এটার জন্য কি করবেন? এটার জন্য আপনি গ্যাস নীল একটা সিরাপ আছে, এই সিরাপটা মনে করেন একশো এম এল এর সিরাপ আনবেন, এটা পুরোটা খাওয়াই দিবেন। আর সাথে ববি কেয়ার পাউডার আছে, ববি কেয়ার পাউডার অথবা ববি প্লাস, ববি কেয়ার পাউডারটা একমি আর ববি প্লাস পাউডারটা হলো এসিআই, এইটা আনবেন। আনার পরে বড় প্যাকেটটাই আনবেন বা ছোটো প্যাকেট পেলে ছোটো প্যাকেটের বড় প্যাকেটটা এনে আপনি সকালে যদি বেশি পরিমাণ থাকে তাহলে সকালে একটা বিকালে একটা খাওয়াবেন, আর যদি অল্প পরিমাণে মনে করেন পেট ফাঁপছে তাহলে সকালে অর্ধেক বিকালে অর্ধেক খাওয়াবেন। আচ্ছা, সাথে কি খাওয়াবেন? ম্যাকবেট, ম্যাকবেট বা ম্যাকবেট প্লাস যদি বেশি পরিমাণে থাকে তাহলে যদি হাতে কাছে ম্যাকবেট প্লাস পান তাহলে ম্যাকবেট প্লাসটা খাওয়াবেন, সকালে অর্ধেক কুসুম গরম পানিতে মিশিয়ে খাওয়াবেন। তবে লক্ষ্য রাখতে হবে যে পেট কতটুকু ফুলছে, মানে কত সে ওকে আর নিঃশ্বাস নিতে পারতেছে কিনা। যদি নিঃশ্বাস নিতে না পারে তাহলে এগুলা খাওয়ান পরে, আগে ওর গ্যাস বাই করতে হবে। বাম দিকে তিন কোণা থাকে না গরুর পেটে, বাম দিকে ওটার মাঝ বরাবর ফুটো করতে হবে। হয়তো আপনারা না পারলে ভেটেরিনারি ডাক্তার দিয়ে এটা ফুটো করে ট্রপার ক্যানোলা নামে একটা ইয়ে আছে, অথবা বড় সুচ দিয়ে আমরা যে ইঞ্জেকশন দিই বড় সুচ গরুরে, এই বড় সুচ ফুট দিয়ে ফুটা করলে গ্যাস বেরোবে। যদি না পারান বা না পারেন এটা ভেটেরিনারি ডাক্তার দিয়ে গ্যাসটা বাই করতে হবে, রিমুভ করতে হবে। গ্যাসটা বাই করলে ও বেঁচে থাকার জন্য কিছু সময় পাবে, তখন ট্রিটমেন্ট করবেন। এরপর বিয়ার্স, তারপরে ব্লড স্টপ অথবা জিরো বল্ট বল্ট নামে একটা সিরাপ আছে, সত্তর টাকার দাম মনে হয় খুব সম্ভবত। এটা সকালে একটা বিকালে একটা খাওয়াবেন ইনশাল্লাহ, আর কোনো কিছু লাগবে না। এভাবে দুই দিন খাওয়াবেন, দেখবেন আপনি গরু গ্যাস বের হয়ে যাবে। তবে ওই যে গ্যাসটা যদি বেশি পরিমাণ থাকে তাহলে গ্যাসটা আগে বের করে নেবেন। তারপরে এটা হলো জাস্ট পেট ফাঁপা গ্যাস হয় এই চিকিৎসাটাই মেন। তবে কিছু কিছু আর মানে অনেক গরু আছে যে বা ছাগল আছে যে পেট কামড়ায়, উঠানামা করে বসে, বারবার উঠে বারবার বসে, তখন আপনি অ্যালজিন ট্যাবলেট দিবেন। শুধু ওই যে দুই চামচ খাবার সোডা, সাথে একটু ওই যে ইয়া দিবেন, কি কয় ওই যে আদা আদা বেটে পানির সাথে মিশিয়ে একসাথে খাবার সোডা মিশিয়ে খাওয়াবেন, আর অ্যালজিন খাওয়াবেন। বড় গরু হলে দুইটা খাওয়াই দিবেন, আর ছোট গরু হলে একটা খাওয়াবেন। সকালে খাওয়াবেন, বিকালে খাওয়াবেন, একদিন খাওয়াইলেই চলবে, আর লাগবে না, ইনশাল্লাহ ভালো হয়ে যাবে। আর এই যে খাবার সোডা সবসময় যদি গরুকে ভুসির সাথে খাওয়ান ভালো, খাবার সোডা খাওয়াইলে গ্যাস হয় না, কারণ কি ওরা ঘাস খায়, বিভিন্ন জাতের ঘাস খায়, তারপরে একটু পচা টচা থাকে, তারপরে এই বিভিন্ন কারণে গ্যাস হতে পারে। এই জন্য খাবার সোডাটা আপনারা এক নাগাড়ে সাত দিন খাওয়াবেন, আবার দেখা গেলো এক সপ্তাহ বন্ধ দিলেন, আবার খাওয়ালেন। এটা বড় গরু হলে দুই চামচ করে একবারই খাওয়াবেন, ছোট গরু হলে একবার খাওয়াবেন এক চামচ করে, মাঝারি গরু হলে হয়তো দুই চামচ করে একবারই খাওয়াবেন, খাওয়াই যাবেন বিয়ার্স।
তা এই হলো মনে করেন এই পেট কামড়ানি, কলিক পেন। এই কলিক পেনের সম্পূর্ণ বর্ণনা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব এবং আপনারা সেটা করবেন। তবে এই কলিক পেনের আপনি যে পেন কমানোর জন্য অনেক সময় ইঞ্জেকশন দেওয়া যায়, যেমন ম্যালবেট প্লাস ইঞ্জেকশন আছে, এটা দেওয়া যায়, ম্যালবেট প্লাস দিতে পারেন। তারপরে আপনার লেক্সিক্যাম প্লাস দিতে পারেন, হ্যাঁ এটা এগুলা দিতে পারেন। টেন এম এল বড় গরু হলে টেন এম এল, আর বাছুর হলে পাঁচ থেকে ছয় এম এল দিতে পারেন, দিবেন। তবে আমি দেখছি যে কম খরচে যেমন অ্যালজিন ট্যাবলেটটা হলে দশ আট দশ টাকা পিস হবে, এটা খাওয়ালেই ভালো হয়ে যায় নর্মাল পেট বা পেট কামড়ানিটা। পেট ফাঁপা এক জিনিস, আর পেট ফাঁপার সাথে পেট কামড়ানিটা আরেক জিনিস। ফাঁপা না থাকলে আপনার এটাতেই ভালো হয়ে যাবে। এই আদার রস, তারপরে আপনার ইয়াম এই যে খাবার সোডা, আর হচ্ছে ওই অ্যালজিন, এটি খাওয়াইলেই মনে করেন আপনার বাছুর গরু এগুলা আল্লাহ দিলে ঠিক হয়ে যাবে। ছাগলের ক্ষেত্রেও তাই ঠিক হয়ে যাবে। তা এটার জন্য মনে করেন পেট ফাঁপার জন্য কোনো অ্যান্টিবায়োটিক নাই কিন্তু ভিউয়ার্স, কোনো অ্যান্টিবায়োটিক নেই। ডাক্তাররা এসে পাঁচটা ইঞ্জেকশন দিয়ে দিবে, চারটা ইঞ্জেকশন দিয়ে দিবে, দিবে আপনাদের কারণেই। কারণ একটা ডাক্তার আইসা যদি এগুলা লেখে, সাজেস্ট করে, প্রেসক্রিপশন করে, আপনি তাকে টাকা দিবেন না, হয়তো একশো কি দুইশো টাকা দিবেন যখনটা দিয়ে আসছে দিলেন। সেই জন্য ওরা আইসা করে কি ফার্স্টেই চার পাঁচটা ইঞ্জেকশন দিব। ইঞ্জেকশনগুলো কিন্তু আবে যাবে ইঞ্জেকশন দেয় না, হয়তো হিস্টা অ্যান্টি হিস্টা জাতীয় দুইটা দিল, দুইটা হয়তো বি কমপ্লেক্স দিল, আর একটা যে ব্যথার জন্য দিল, হ্যাঁ ব্যথার জন্য দিল। কিন্তু পেট ফাঁপায় ব্যথা জিনিস দিলে কিন্তু ঝামেলা আছে, পেটটা আরও গ্যাস হয়। যদি গরু পেট ফাঁপে তাহলে ব্যথা কোনো কিছু দেওয়া যাবে না। হ্যাঁ আপনি ফার্স্ট বেড দিতে পারেন, নাপা দিতে পারেন, তাও দিতে পারেন না। ওই যে যেগুলো বললাম পেট ফাঁপার জন্য ববি কেয়ার, ববি কেয়ার দিতে পারেন, অথবা ববি প্লাস, এগুলি পাউডার খাওয়াবেন। এগুলা বড় পাউডার, বড় প্যাকেটগুলোই খাওয়াবেন, গ্যাস নীল সিরাপটা খাওয়াবেন। এগুলোই মূলত চিকিৎসা, এগুলোই তো মূলত ব্লাড স্টপ। তারপর টিম্পোনিল একটা সিরাপ আছে, একশো সত্তর টাকা দাম। টিম্পোনিল মানে রুমেনের কাজটা বন্ধ হয়ে যায় তো, টিম্পোনিল খাওয়ালে রুমেনের কাজটা চালু হয়। টিম্পোনিল ধরেন সকালে একটা বিকালে একটা খাওয়াইলেন, আর লাগবে না। এগুলো হলো পেট ফাঁপার ওষুধ। কোনো ইঞ্জেকশন কিন্তু কাজ হয় না, কোনো ইঞ্জেকশনে একমাত্র ব্যথা কমানোর জন্য কাজ হয়, কিন্তু পেট ফাঁপা যদি ডোলের মতো হয়ে যায় তাইলে কিন্তু ব্যথার ইঞ্জেকশন দিলে আরও গ্যাস হয়। ব্যথার ইঞ্জেকশনটা তখন ব্যবহার করবেন না, বা ব্যথার ট্যাবলেটও তখন খাওয়াবেন না ভিউয়ার্স। তখন কিন্তু পেট কামড়ানি আছে কিন্তু পেট ফাঁপে নাই, পায়খানা প্রস্রাব করে না বা করে কামড়ানি আছে, উঠা বসা করতেছে, ছটফট করতেছে, তখন ওই যে আপনি অ্যালজিন খাওয়াবেন, যেভাবে বললাম ওইভাবে খাবেন, ইনশাল্লাহ আপনার গরু সুস্থ হয়ে যাবে। কোনো কিছু জানার থাকলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি উত্তর দিব।
ভিউয়ার্স, আপনারা নিজে নিজেরা নিজেদের গরু নিজেরাই চেষ্টা করেন, নিজেরাই একজন আস্তে আস্তে আপনারাই দক্ষ হয়ে যাবেন। যেমন ছোট ছোট কিছু ফার্মগুলা নিজেরাই করে, হ্যাঁ, ডাক্তার দেখতে দেখতে নিজেরাই করে, শিক্ষিত আজকে ঘরে ঘরে লোক শিক্ষিত, সমস্যা কি? আপনার নাতি শিক্ষিত, আপনার ছেলে শিক্ষিত, আপনার ছেলের বউ শিক্ষিত, একজনের দিয়ে লেখায় নেবেন ডায়েরিতে, সুন্দর করে খাতায় নোট করে সুন্দর করে লিখে নেবেন আমি কি কি বললাম, প্রত্যেকটা প্রতিবেদনে আপনারা লিখে নেবেন। দেখবেন যে ইনশাল্লাহ আপনাদের গরু পালতে আর এত খরচ হচ্ছে না, চিকিৎসা এত খরচ হচ্ছে না, আপনারাই পারবেন। তবে আপনারা আবার ডাক্তারি করে যায় না, অন্য কোনো অন্য পার্শ্ববর্তী হয়েছে তাকে আবার সাজেস্ট করেন না, কারণ হিতে কারণ একই রোগ একই রকম সিমটম, কিন্তু রোগ কিন্তু আলাদা। আপনি রোগটা আগে জানতে হবে রোগটা কি। যেমন এই যে পেটের কামড়ানি, একটা সাইড আছে পেট ফাঁপে না কিন্তু পেটের কামড়ানি, আরেকটা সাইড আছে পেট কামড়ানি আছে ঠিকই কিন্তু পেট কিন্তু ফাঁপছে, ফুলে গেছে, গ্যাস হয়েছে, এটা কিন্তু আরেকটা সিমটম। এখন আপনি যদি পেট কামড়ানির অ্যালজিন পেট ফাঁপার মধ্যে খাওয়ায় দেন, অ্যালজিন তো ব্যথার ট্যাবলেট খাওয়ায় দেন বা ব্যথার কোনো ইঞ্জেকশন দেন, তাহলে দেখা গেছে যে আপনার ওর গ্যাস আরও বেড়ে যাবে। আমরা দেখেন না ব্যথার ওষুধ খাইলে গ্যাস্ট্রিক ওষুধ খাই অবশ্যই, সেই রকম আর কি। যাই হোক, কোনো কিছু দরকার মানে ইয়ে হইলে ধরেন একটা হয়েছে, আপনি আমি এই প্রতিবেদন দেই নাই, তারপর আপনি আমাকে কমেন্ট বক্সে জিজ্ঞেস করবেন যে ডাক্তার সাহেব এটা কি আমি চিকিৎসা দিব, আমি আমি উত্তর দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। তাহলে ভিউয়ার্স এবং আমার কৃষককুল, আমার গৃহস্থ ভাই এবং ছোট খামারিরা ভালো থাকেন। আজ এই পর্যন্তই।